হাই ফেসবুক ফ্যামিলি, সবাই কেমন আছো? Bong Abhi পেজে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা ফেসবুক পেজ নতুন করে ওপেন করতে চাইছে বাট করতে পারছে না, তাদের জন্যই এই ভিডিও। অবশ্যই তারা দেখুক এই ভিডিওটি। তো ফার্স্ট অপশান যেটা হলো, আপনাকে প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর প্রথম যে অপশান আছে create Facebook profile, second option আছে পার্সোনাল প্রোফাইল এবং পাবলিক পেজ। তো অবশ্যই পাবলিক পেজটাই ওপেন করার জন্যই এই ভিডিও। তো পাবলিক পেজটাই ক্লিক করবে। পাবলিক পেজে ক্লিক করার পর গেট স্টার্টেড করতে হবে, নিচে ব্লু কালারের একটা অপশান দেখাচ্ছিল। তো তারপরে প্রোফাইলের কি নাম দিতে চাইছো সেই প্রোফাইলের নাম অবশ্যই দাও। তারপরে ক্যাটেগরি অপশান আসবে সেকেন্ড, যেটা ক্যাটেগরি অনেক রকমের হয়, যে যেমন ভিডিও করতে চাইছে, ভিডিও বানাতে চাইছে, তো তাকে সেরকম ক্যাটেগরি এখানে চুজ করতে হবে। তো এখানে আমি যেমন ডিজিটাল ক্রিয়েটার করলাম একটা, আরেকটা সেটা পার্সোনাল ব্লগ বলে সার্চ করছিল, তো তার আসছিল না। আমি অনেক করে দেখলাম বাট পার্সোনাল ব্লগ বলে আসছিল না। তো আমি অনেকের পেজে দেখেছি এরকম পার্সোনাল ব্লগ বলে আছে, তো সে বলছিল আমি পার্সোনাল ব্লগ এই ক্যাটেগরিতে চুজ করব, এখানে মেনশন করব। তো অনেক সার্চ করার পরেও সেখানে আসলো না। তো এটা নিয়ে আমার একটু আইডিয়া ছিল না পার্সোনাল ব্লগটা কেন এলো না। তো first of all digital creator it's okay, তারপরে পার্সোনাল ব্লগটা আসছিল না, সো নো প্রবলেম, কোনো অসুবিধা নেই এখানে। এছাড়াও আরও অনেক ক্যাটেগরি আছে এখানে, সেগুলো মেনশন করা যাবে। তো সে ভিডিও গেমও সে খেলে অনেক, ফ্রি ফায়ার এইসব অনেক কিছু গেম খেলে। তো সেক্ষেত্রে সে পার্সোনাল ব্লগটা ছেড়ে ভিডিও গেমার ক্যাটেগরিটাও এখানে অ্যাড করছিল। তো এটা না আসার পর সেটাই আমি তাকে সাজেস্ট করি, তো সেটাই সে অ্যাড করলো, দেখতে পাবে সবাই। আমি ওই জন্য লাইভ প্রুফ যাতে হয় সবাই দেখে করতে পারে সেই জন্যই এইভাবে ভিডিওটা বানিয়েছি, যাতে সবাইকার কাজে লাগে এই ভিডিওটা দেখার পর, কোনো অসুবিধা কোনো কোশ্চেন ছাড়া সে এই ভিডিওটা দেখে সে করতে পারবে ফেসবুক পেজ ওপেন নিজেই। তো এখানে আমি ভিডিও, এখানে গেমিং ভিডিও ক্রিয়েটার এটাও অ্যাড করালাম, তো এটা অ্যাড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমি এখানে টাইপ করাচ্ছিলাম, টাইপ করছে বাট হচ্ছে না।
তো এরপর ডিজিটাল ক্রিয়েটার হয়ে গেছে, ভিডিও গেম এটা হবে, হ্যাঁ গেমিং ভিডিও ক্রিয়েটার এটা চলে এসছে। দেন তারপরে নেক্সট স্টেপ যেটা আছে ক্রিয়েট অপশানটি ক্লিক করতে হবে। তারপরে নেক্সট স্টেপে যাওয়ার জন্য আমি অনুরোধ করব এই ভিডিওটি যাদের প্রয়োজন তারা যেন মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখে, তাদের খুবই উপকৃত হবে তারা। তো নেক্সট স্টেপে যাওয়া হবে ক্রিয়েট। নেটের একটু প্রবলেম ছিল তাই একটু স্লো। তো তারপরে যেটা আছে লাস্ট যে অপশান, বায়োতে কিছু নাম দিতে হবে। বায়োতে যে যার ইচ্ছে মতো বায়ো দিতে পারে। কন্ট্যাক্ট ডিটেলসে কারো যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট মেনশন করতে পারে। যদি ইমেল আইডিটা অবশ্যই দেওয়া উচিত, কন্ট্যাক্ট নাম্বার সেটাও দেওয়া উচিত। ইমেল আইডিটা দেওয়া হয়েছে। তারপরে ফোন নাম্বার যেটা আছে ফোন নাম্বারটা দিচ্ছে। তারপরে প্রপার লোকেশন, আমি সবাইকে বলবো যে প্রপার লোকেশন, যেমন অ্যাড্রেস, যার যেমন অ্যাড্রেস সেটা যেন অবশ্যই সেখানে সে মেনশন করে, সেই ক্ষেত্রে অনেকটা তার সুবিধা হবে। এইভাবে কিন্তু নাম্বার নেবে না, +91 দিয়ে ইন্ডিয়ার যে কোড সেই নাম্বার যেন ওইভাবেই মেনশন হয়। আর আওয়ার্সের যদি এটা কোনো প্রবলেম থাকে, মানে কোনো কিছু যদি না থাকে, সে এটা নাও দিতে পারে, নো আওয়ার্স অ্যাবিলিটি করলেও হবে, কোনো প্রবলেম হবে না। তো এখানে অ্যাড্রেসটা লেখা হচ্ছে, অ্যাড্রেস টাইপ করা চলছে। অ্যাড্রেসটা হয়ে যাওয়ার পর প্রথমে যে অ্যাড্রেসটা আসছে, অ্যাড্রেসটা তার যদি কোনো যেমন অ্যাড্রেস হয়, গ্রাম হয় বা টাউন হয়, এখানে যেন পুরো অ্যাড্রেসটা যেন না মেনশন করে, ঠিক আছে। কোনো কারো যদি লোকাল এরিয়া যেটা হবে সেটাই যেন এখানে মেনশন করে, একটা থেকে দুটো নাম, তার বেশি যেন না এখানে মেনশন করে, পুরোটা না দেওয়াই আমি তো বলবো বেটার, কারণ প্রোফাইলে বেশি শো করবে সেক্ষেত্রে। তো এখানে দামোদরপুর এবং অযোধ্যায় দেওয়া হয়েছে, তারপরে সিটি বা টাউন সেটা মেনশন করে দেওয়া হচ্ছে।
এখানে হ্যাঁ বিষ্ণুপুর ওয়েস্ট বেঙ্গল সেটাও মেনশন হয়ে গেল। তো তারপরে জিপ কোড যেটা, সেটা অ্যাকচুয়ালি জিপ কোড মানে পিনকোড, মানে যার যেমন এরিয়ার পিনকোড হয় সেই পিনকোডটা দিতে হবে। পিনকোড দেওয়ার পর এই যে এই অপশানটা যেটা বললাম নো হোয়াটস অ্যাভেলেবেল, এটা করলেও হবে, কোনো অসুবিধা না। অলওয়েজ ওপেন এটা করলেও হবে, কোনো অসুবিধা নেই, যার যেটা ইচ্ছে করতে পারে। আর বায়োটা পরেও সিলেক্ট করতে পারে, প্রোফাইলটা পেজটা যদি ক্রিয়েট হয়ে যায় দেন তারপরে ভাবনা চিন্তা করে যার যেটা ইচ্ছা হবে পছন্দ মতো বায়ো দিতে পারে, সেক্ষেত্রে কোনো চাপ নেই। তো নেক্সট করার পরেই পেজ কিন্তু ওপেন হয়ে এখানে জাস্ট শুধু পেছনে যে কভারটা আছে সেটা দিতে হবে এবং প্রোফাইল ফটোটা, তো সেটা পরে দিলেও হবে, নেক্সট করলে হবে, নেক্সট আর একবার নেক্সট হবে, হ্যাঁ ডান করে দিলে এখানে পেজ ক্রিয়েট হয়ে গেল। এখানে আর কোনো টেনশন নেই, পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এরপরে শুধু তাকে কিছু একটা দুটো সেটিং চেঞ্জ করে নিতে হবে, সেগুলো যেমন প্রোফাইলের ফটোটা সেট করতে হবে এবং ব্যাকগ্রাউন্ডে যে কভারটা আছে সেটুকু, আর এগুলো যেগুলো অপশান আসছে ইনস্ট্রাকশান, যে কোনো কিছু ওপেন করার পর যে ইনস্ট্রাকশান দেয় কোম্পানি, সেরকম ফেসবুক থেকেও এটা থেকে দিয়েছে ইনস্ট্রাকশান, কী কী করতে পারে বা কী কী করতে পারে না, সেগুলো নেক্সট করে করে গেলেই হবে। তো এখানে প্রোফাইল কিন্তু আমাদের রেডি, এখানে শুধু প্রোফাইলের ফটোটা দিতে হবে আর অ্যাড কভারটা দিয়ে দিলেই হয়ে যাবে, আর ডিপি, ব্যাস। তাহলেই এখানে ফটো চয়েস করা হচ্ছিলো কিছু, তো সে তার নিজের ইচ্ছে মতো ফটো দিতে চাইছে, তো ভালো ফটো সে খুঁজে পাচ্ছে না, বা কোন ফটোটা দেবো, এত ভালো ভালো ফটো আছে, কোন ফটো দেবো সেটাই সে বুঝতে পারছে না যে আমি কোন ফটোটা দেবো যাতে খুব তাড়াতাড়ি তার পেজ গ্রো হয়। তো সেরকমই সে চাইছে। অনেক খোঁজাখুঁজির পর লাস্টে কোনো রকম একটা ফটো পেয়েছে, কিন্তু সেটা ডিসপ্লেতে ভালোভাবে আসছিল না। এই ধরনের ইনফরমেটিভ কোনো ভিডিওর প্রয়োজন হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এই ধরনের ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।